পাহাড়ের বাঁকে কি কোনো পুরনো স্মৃতি লুকিয়ে থাকে? এমন একটা জায়গা যেখানে সমুদ্র নেই, কিন্তু ঢেউ আছে, সবুজের ঢেউ। যেখানে সকাল শুরু হয় ঘন্টার ধ্বনিতে আর রাত নামে ঝিঝি পোকার গানে। আমি কি আপনাদের এমন একটা মিনি পুরুলিয়ার কথা বলতে পারি যা আজও ভিড় থেকে দূরে? আজকের পর্বে আমরা দেখব বাবা বৈদ্যনাথ ধামের মাহাত্ম্য, 500 টাকার কমে থাকার সেরা আস্তানা আর এক অদ্ভুত জলপ্রপাত, আর শিমুলতলার সেই নির্জনতা যা আপনার মনকে ভালো করে দেবেই। ভ্রমণ মানেই তো নতুন কিছু আবিষ্কার। আমাদের এই ছোট্ট Wishwings Bhromon Diary পরিবারের সদস্য হতে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করুন। হাওড়া বা শিয়ালদা থেকে রাতের ট্রেনে উঠে পড়ুন। ভোর হতে হতেই যশিডি। যশিডি থেকে মাত্র কয়েক মিনিটেই আপনি মহাদেব আর প্রকৃতির কোলে।
এসে পৌঁছলাম যশিডি স্টেশনে। এটা হচ্ছে স্টেশনের বাইরে, এটা টিকিট কাউন্টার এদিকে, আর এই পেছন দিকে এদিকে হচ্ছে অটো স্ট্যান্ড। আমরা এই অটো স্ট্যান্ড থেকে অটো নেব, করে অটোতে আমরা যাব রামকৃষ্ণ মঠ। ওখানে আমাদের রুম বলা আছে, তো রামকৃষ্ণ মঠে যাব, গিয়ে চেক ইন করবো, তারপরে আমরা আজকের বাকি জিনিসগুলো দেখব। সঙ্গে থাকুন।
এটাই কি সেই চিরচেনা deoghar, নাকি এর ভেতরেও লুকিয়ে আছে অন্য কোনো গল্প? মধ্যবিত্তের পকেটে টান না দিয়ে শান্তির খোঁজ? তাহলে Ramakrishna Mission বিদ্যাপীঠের গেস্ট হাউসে চলে আসুন। মাত্র 400 থেকে 500 টাকা। বিলাসবহুল কোনো সাজসজ্জা নেই, কিন্তু এখানে যে মায়া আছে তা কোনো দামি রিসর্টে পাবেন না। একটা অটো ভাড়া করে ঘুরে নিন বেশ কিছু সুন্দর স্পট।
আমরা এখন এসে গেছি ত্রিকুট পাহাড়ে। ত্রিকুট পাহাড়ের এখানে গাড়ি আমাদের নামিয়ে দিল। আমরা এবার এই রাস্তাটা আমাদের হেঁটে উঠতে হবে।
আমরা এখন এসে গেছি তপোবন। তো এখানে গাড়ি আমাদের পার্কিং এ আছে, আর ওখান থেকে আমাদের জুতো খুলে এখন এই মন্দিরের ওপরে উঠতে হবে। এই সামনেই মন্দির আছে। তপোবন থেকে উপরে উঠতে উঠতে এই মা সর্বরী গুহার এখানটায় এলাম। অপূর্ব লাগলো কিন্তু, অপূর্ব লাগলো। এই যে এখানে লেখা আছে তীর চিহ্ন দিয়ে, আর এই পেছনে হচ্ছে এই গুহা। এইদিকে উঠলে অবশ্যই এটা দর্শন করে যাবেন, ভালো লাগবে। এইখানে আছে একটা গুহায় যাওয়ার রাস্তা। এখানে বামানন্দ স্বামীর যে গুহা ছিল সেই গুহা এখানে এখান দিয়ে ঢোকা যায়। আমি এখন এসে গেছি নওলাখা মন্দিরে। মন্দিরটার নামকরণটাই এর থেকে হয়েছে যে এই মন্দিরটা তৈরি হয়েছিল 9 লক্ষ টাকা খরচ করে। বালানন্দ আশ্রম ঘুরে গেলাম। এই আশ্রমে কিন্তু খুব সুন্দর একটা মন্দির আছে, কিন্তু দুর্ভাগ্যবশত এখানে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি একদমই অ্যালাউ নয়, তাই ভিডিও তুলতে পারলাম না। আর ওই মন্দির ছাড়াও এখানে মানে মন্দিরের যে মূল ফটকটা সেটা কিন্তু রূপোর তৈরি, পুরোপুরি অপূর্ব সুন্দর। ভেতরে একটা বিশাল বড় ঝাড় লণ্ঠন আছে, বালানন্দ বাবার মূর্তি আছে, খুব সুন্দরভাবে রত্নখচিত মূর্তি। এছাড়াও এখানে যারা শিষ্যরা তাদের আবাসস্থলও আছে।
একটা বিশাল বড় ঘন্টাও রাখা আছে। তো deoghar এলে এই জায়গাটা অবশ্যই ঘুরবেন। আমি দুঃখিত, আমি ভেতরে ফটো তুলতে পারলাম না, তাই আপনাদের দেখাতে পারলাম না, কিন্তু এখানে অবশ্যই আসবেন, এসে ঘুরে যাবেন এই জায়গাটা।
তারপর চলে আসুন বাবা বৈদ্যনাথ ধামে। সন্ধ্যে 7টা থেকে বাবার দর্শন শুরু হয়। আপনি চাইলে পুজোও দিতে পারেন, তবে স্পর্শ দর্শন করতে হলে ভোর 4টের সময় আসতে হবে কিন্তু। আর ভিআইপি টিকিটেরও ব্যবস্থা আছে।
একটা পুজোর ডালি নিয়েছি, সেটা হচ্ছে 20 টাকা, আর 10 টাকা হচ্ছে নকুলদানা প্রসাদ। আর এখানে মা পার্বতীর জন্য পুজো পাওয়া যাচ্ছে, এটা হচ্ছে 50 টাকা করে। আপনি চাইলে জুতো এখানে রাখতে পারেন। আমরা জুতো এখানে ছেড়ে মন্দিরে প্রবেশ করব।
का आप स्वागत करें। तत्पश्चात श्री रमाशंकर फलाहारी जी, रमाशंकर फलाहारी जी, रमा साक्षात भगवती लक्ष्मी का शब्द पदवाच्य है और शंकर तो संग। इसके बाद श्री नागेंद्रनाथ झा जी, आप।
পুজো দেওয়ার লাইনে দাঁড়িয়েছি, এসে যে ডালা নিয়ে নিয়েছি। এবার যাবো, সন্ধ্যাবেলা পুজো শুরু হবে। লাইন এখনো মানে গেট খোলেনি।
পরদিন সকালে প্যাসেঞ্জার ট্রেনে শিমুলতলা চলে আসলাম। বিভূতিভূষণের উপন্যাসের সেই হাওয়া বদলের গ্রাম কি আজও একরকমই আছে? স্টেশনে নেমেই মনে হবে আপনি কয়েক দশক পেছনে চলে গেছেন। চলে এলাম ধারারা ফলস। এখানে জল যেন সেই তরুণ মজুমদারের দাদার কীর্তির গান গায়।
শিমুলতলা সাইট সিইং করতে করতে এখন তো প্রায় দুপুর 2:30 বাজে প্রায়। তো আমরা খাবারের জন্য জায়গা খুঁজছিলাম। শিমুলতলাতে একদমই সেরকম ভাবে রাস্তার পাশের হোটেল বা ভাতের হোটেল সেগুলো নেই। তো খুঁজতে খুঁজতে এখানে আমরা একটা ওয়েস্ট ভিউ, আপনার এটার নাম তো West view
West view Parvati Niwas, Parvati Niwas.
Parvati Niwas, West view Parvati নিবাসে এসছিলাম ঘুরতে আর কি। তো এখানেই আমরা লাঞ্চটা করে নিচ্ছি। উনি বললেন যে হ্যাঁ, এখানে লাঞ্চ আপনারা আসলে করতে পারেন, প্লাস এখানে আপনাদের থাকারও বোধহয় ফেসিলিটি আছে। তো সেই জন্য আমরা লাঞ্চটা এখানে আজকে করে নিচ্ছি। তো লাঞ্চে কি কি আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের।
হ্যাঁ, জানি আমি, আগে ওটা লেখা আছে।
লাঞ্চে আছে সুন্দর ভাত, আলু করলা ভাজা, ডাল, এটা আলু বাঁধাকপির তরকারি, এই বড় মাছ, কাটাপোনা মাছ এবং টমেটোর চাটনি। এখানে তো খুব সুন্দর লাঞ্চ করলাম, একদম বাঙালি খাবারের মতো খাবার। তো এখানে যিনি এই দেখাশোনা করেন ওকেও পেয়ে গেছি আমি আমাদের সাথে। আপনার নাম?
আমার নাম টুনটুন যাদব।
হ্যাঁ, আচ্ছা।
টুনটুন যাদব।
তো যাদবজি, মানে এখানে আপনাদের কি কোনো প্যাকেজ সিস্টেম ফিস্টেম এরকম কিছু আছে?
হ্যাঁ, প্যাকেজ আছে। হ্যাঁ, প্যাকেজ সিস্টেম আছে।
আচ্ছা, কি রকম সেটা?
450 টাকা খাওয়া থাকা পার ডে পার
আচ্ছা আচ্ছা, মানে 450 টাকায় মানে এখানে আসার হোটেল, মানে এখানে ঘর ভাড়া এবং ইনক্লুডিং খাবার। খাবার কি মানে 4 বেলা দেন?
না, তিন বেলা।
3 বেলা, মানে
লাঞ্চ, টিফিন, লাঞ্চ আর
ব্রেকফাস্ট, লাঞ্চ আর ডিনার।
ডিনার।
আচ্ছা, এটা মিলিয়ে 450 টাকা পার হেড। আচ্ছা আচ্ছা, আর যদি গাড়ি টাড়ির ব্যাপার থাকে সাইট সিইং এর জন্য, সেটাও অ্যারেঞ্জ করে দেন।
পার আদমি। ফুল, তাহলে ফুল প্যাকেজ আছে, ও 3300 টাকা দিয়ে আপনাকে হয়ে যাবে ফুল প্যাকেজ।
আচ্ছা,
ধরো ঘুরে।
3300 টাকা একজনের।
হ্যাঁ, তারপরে 3 দিনের মধ্যে একদিন খাসি মাংস খাওয়াবো ফুল প্যাকেজে।
আচ্ছা, এই হলো রাজবাড়ি যেখানে রানী থাকতেন, আর রানী স্নান করতে যেতেন এই পুকুরে। দেখুন এখানে রানীর স্নানের জন্য মানে পোশাক পরিবর্তনের জন্য যে ঘর, সেটাও এখানে এখনো আছে ভগ্নপ্রায়। আর এই হলো সেই পুকুর যেখানে রানী স্নান করতে যেতেন। আর এই হলো সেই পুকুর যেখানে আসিতে আসিও না সিনেমাটার শুটিং হয়েছিল।
আর লাট্টু পাহাড়, পাহাড়ের মাথায় দাঁড়ালে মনে হবে আপনি মেঘেদের প্রতিবেশী। চারপাশে শুধুই প্রকৃতি, কোনো চিৎকার নেই, কোনো ভিড় নেই।
এসে গেছি লাট্টু পাহাড়ের ওপরে, একদম টপে। এখানে একটা ছোট্ট মন্দির আছে, ভগবানের মন্দির। নির্দিষ্ট কোনো ফটো নেই। বিষ্ণুরও ছবি আছে, শিব দুর্গারও ছবি আছে। তো নির্দিষ্ট কোনো মন্দির নয়, দেবতার উপাসনা হয়। আর আমি শুধু ভাবছি যে কোনো এক শীতের সকালে কি এখানে ওপরে এসে পুজো দিচ্ছে, আর সে এই ভিউটা দেখতে পাচ্ছে। অপূর্ব সুন্দর, অসাধারণ। মানে একটু কষ্ট হলো, লাঞ্চের পরে এখানে উঠে এলাম, বাট it is worth. এইখান থেকে ভিউটা মিস করা যাবে না, দারুণ লাগছে।
লাট্টু পাহাড় আর রাজবাড়ি দেখে আমরা এগিয়ে চললাম অন্যান্য সাইট সিইং পয়েন্টসের দিকে। তো এখন চলে এসেছি আমরা জাস্টিস শ্যামল সেনের বাড়ির এখানে। যদি এখন বাড়ি বন্ধ রয়েছে, জানি না এখন এখানে লোক থাকেন কি থাকেন না। আমার যতদূর মনে হচ্ছে কেউ থাকেন না, কারণ এখানে কাঁচ টাচগুলো সবই ভাঙা রয়েছে, জানলার কাঁচও ভাঙা, ওপরের ঘুলঘুলির কাঁচও ভাঙা। তো কেউ মনে হয় থাকেন না, বাট অনেকটা বড় জায়গা নিয়ে বাড়িটা তৈরি। জায়গাটা দেখাচ্ছি পুরোটা আপনাদেরকে। লাট্টু পাহাড় দেখলাম, তারপরে জাস্টিস শ্যামল সেনের বাড়ি দেখলাম। এবার আমরা যাচ্ছি লাহিড়ী ভিলা দেখার জন্য, কিন্তু যাওয়ার পথে এই স্টেশনের পাশের এই রেলওয়ে লেকটা দেখার জন্য চলে এলাম। সানসেটের সময় এই জায়গাটা দেখতে কিন্তু দারুণ লাগে, দেখুন একবার আমি দেখাচ্ছি।
আমাদের এই দুদিনের ট্রিপ মানে দেওঘর এবং শিমুলতলার ট্রিপ আজকে এখানেই শেষ হলো। আমরা এবার মোকামা এক্সপ্রেসে উঠবো শিমুলতলা থেকে। আপনারা চাইলে শিমুলতলাটা ইটসেলফ একদিন মানে এক রাত দুদিনের ট্রিপও করতে পারেন। তাছাড়া আপনি দেওঘরকেও সঙ্গে জুড়তে পারেন, আর তার সঙ্গে চাইলে আপনি মধুপুরকেও জুড়তে পারেন। মধুপুরেও কিছু সাইট সিইং এর জায়গা আছে অবশ্যই। তো এইগুলো মোটামুটি একটা প্যাকেজের মধ্যে আপনি একটা সুন্দর উইকেন্ড সফর করে ফেলতে পারেন। সন্ধে নামছে, প্রায় 5টা বাজে, 6:30টায় ট্রেন আছে, 1.5 ঘন্টা ওয়েট করব, তারপর ট্রেন আসবে, ট্রেনে করে ফিরে যাব বাড়ি। আবার দেখা হবে আপনাদের সাথে আবার নতুন কোনো সফরে, নতুন কোনো অভিজ্ঞতায়। ভালো থাকবেন, আর অবশ্যই Wishwings Bhromon Diary দেখতে থাকবেন।
deoghar এবং শিমুলতলা আসার জন্য কয়েকটা টিপস দিয়ে রাখি। সেরা সময় অক্টোবর থেকে মার্চ মাস। শিমুলতলায় সন্ধ্যে 6টার পর ঘোরাঘুরি না করাই ভালো, কারণ এলাকাটি বেশ নির্জন। দেওঘর থেকে খাঁটি ঘি আর প্যারা বাড়িতে নিয়ে যাওয়ার জন্য সেরা জিনিস কিন্তু কিনতে ভুলবেন না। ভ্রমণ তো শুধু জায়গা দেখা নয়, নিজেকেও খুঁজে পাওয়া। দেওঘর শিমুলতলার এই দুদিন আমাকে সেই পুরনো দিনের সরলতা ফিরিয়ে দিয়েছিল। আপনি কার সাথে এই শান্তিতে হারিয়ে যেতে চান কমেন্টে জানাবেন কিন্তু। দেখা হচ্ছে আবার নতুন কোনো গন্তব্যে নতুন গল্প নিয়ে।